প্রিয় বন্ধুরা, এখনও বর্তমানে জেলার আন্ডারে গ্রাম পঞ্চায়েত এবং ব্লক অফিস অনুযায়ী আশাকর্মী নিয়োগ চলছে, যার জন্য তোমরা অনলাইনে আবেদন করতে পারবে এবং এখানে আবেদন করলে তোমাদের কোন রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমাদের সিলেকশান করা হবে। তার জন্য কোন জেলার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন ব্লকে কিংবা কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগটা চলছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে, আবেদন করলে তোমাদের এখানে সিলেকশানটা কীভাবে হবে, এ টু জেড সমস্ত কিছু তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওই নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে গত পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে, যেখানে তোমাদের নোটিফিকেশানে প্রথমে বলা হচ্ছে application are hereby invited from eligible female candidate, মানে যারা তোমরা শুধুমাত্র মেয়েরা তোমরাই কিন্তু এই জব ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। যেখানে বলা হচ্ছে for selection to the post of accredited social health activist, মানে আশা, যেখানে কিন্তু তোমাদের আশাকর্মী নিয়োগ হচ্ছে for different service villages of respective block under Chanchal sub division Malda in terms of memo number এখানে দেওয়া রয়েছে। মানে মালদা ডিস্ট্রিক্টের আন্ডারে এখানে তোমাদের চঞ্চল সাব ডিভিশনে এই নিয়োগটা করা হচ্ছে। যারা তোমরা মেয়েরা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারো এই জব ভ্যাকেন্সির জন্য। যেখানে তোমাদের নিচে ছকের মাধ্যমে প্রত্যেকটা এখানে ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এখানে তোমাদের ভ্যাকেন্সিগুলো ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, কোন ব্লকের আন্ডারে কত ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা নিচের দিকে আসবে, নেম অফ the ব্লকের জায়গায় এখানে তোমাদের প্রত্যেকটা ব্লকের নাম উল্লেখ করা রয়েছে, ডান দিকে গ্রাম পঞ্চায়েতের নাম উল্লেখ করা রয়েছে এবং এখানে তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সিজ কিন্তু এইভাবে কিন্তু তোমাদের আলাদা আলাদা ডিভাইড করা রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এখানে চেক করতে পারো। ওকে, এবার যারা তোমরা আবেদন করতে চাও অবশ্যই তোমাদের আবেদন করতে হবে এখানে আগামী সাতাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। ওকে, তাহলে সিলেকশানটা কীভাবে হবে তোমরা দেখে নাও। যারা তোমরা আবেদন করছো তোমাদের এখানে বলা হচ্ছে selection is based on marks obtained by the candidate in the মাধ্যমিক অথবা equivalent examination without additional subject ninety percent wastage. মানে তোমাদের কিন্তু কোন রকম লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, তোমাদের মাধ্যমিকের নাম্বার পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের সিলেকশানটা করা হবে। তারপরে বলা হচ্ছে স্কোর ইন the interview, মানে এখানে তোমাদের যে নাম্বার পার্সেন্টেজ অনুযায়ী সিলেকশন হওয়ার পর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তারপর তোমাদের বলা হচ্ছে এখানে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের যদি থেকে থাকে এখানে দিতে পারো, কিংবা এগুলো কিন্তু লাগবে না। এবার তাহলে এলিজিবিলিটি কি রাখা হয়েছে এখানে দেখতে পাচ্ছ, বলা হচ্ছে যে candidate should be married, divorce or widow women, মানে তোমাদের কিন্তু অবশ্যই যারা তোমরা মহিলারা আবেদন করবে তোমাদের বিবাহিত অথবা ডিভোর্স কিংবা বিধবা মহিলা হতে হবে।
তারপরে বলা হচ্ছে এখানে candidate should be resident in the same service village should to match with part number mention above for which she will be selected. Ration card or EPIC অথবা certificate grade A officer this regard mandatory proof of residential qualification. মানে যে ব্লকের জন্য তুমি আবেদন করছো ওই ব্লকের তোমাদের কিন্তু অবশ্যই বাসিন্দা হতে হবে। ওকে, তারপরে বলা হচ্ছে applicant shall have to submit electoral photo identity card at the time of online application mandatory, যেখানে কিন্তু অনলাইন আবেদন করার সময় তোমাদের আইডি কার্ড তোমাদের কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। তারপরে বলা হচ্ছে এজ লিমিটটা সম্বন্ধে যে বলা হচ্ছে তোমাদের অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে। এবার যদি তুমি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের কিন্তু অবশ্যই এখানে যে লোয়ার এজ লিমিট রয়েছে মানে তিরিশ বছর, ওইটা কিন্তু তোমাদের বাইশ বছর হলে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এবার অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের ভিজিট করতে হবে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে H T T P S colon double slash opportunity dot Malda district dot in, এখানে গিয়ে তোমাদের আশা অনলাইন অ্যাপ্লিকেশান সিস্টেম এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন আবেদনটা করতে পারো। ওকে, এবার তোমাদের বলে দিই যারা তোমরা অনলাইন আবেদন করবে তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশানে ইন্টারভিউ সময় তোমাদের কী কী চেক করা হবে, এখানে কিন্তু তোমাদের নিচে সমস্ত এখানে লিস্ট উল্লেখ করা রয়েছে, যেখানে বলা হচ্ছে এপিক অথবা voter I D card, admit card ও মাধ্যমিক মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি তুমি এসসি এসটি থেকে আবেদন করে থাকো। নেক্সট তোমাদের বলা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি তোমাদের থেকে থাকে এখানে তোমাদের সাবমিট করতে পারো। তারপর তোমাদের ছয় নম্বর পয়েন্টে বলা হচ্ছে two copies of recent passport সাইজের ফটোগ্রাফ, মানে দুই কপি তোমাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে এবং এই সমস্ত তোমাদের ডকুমেন্টসগুলো ইন্টারভিউ সময় তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন তোমাদের চেক করা হবে। ওকে, এবার এই যে ভ্যাকেন্সি তোমাদের বললাম মালদা ডিস্ট্রিক্টের আন্ডারে প্রকাশ করা হয়েছে, তার জন্য তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে পারো। যে ডিস্ট্রিক্টের বেশি পরিমাণে কমেন্ট আসবে তাহলে কিন্তু ওই ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্টগুলো এইভাবে প্রকাশ করা হলে অবশ্যই ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েত অনুযায়ী তোমাদের ওই রিক্রুটমেন্ট সম্বন্ধে কিন্তু তোমাদের ভিডিও দিয়ে দেবো। ওকে, তার জন্য অবশ্যই তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই নিচে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।